খুব সকালবেলায় বাড়িতে দুইটা ঘোড়ার প্রবেশ করলো। আর এদিকে আমাদের ছাগলটাও খুব দৌড়াদৌড়ি করতেছে, ও ভয় পেয়ে গেছে এত বড় প্রাণী দেখে প্রথমেই। যেহেতু আমাদের গরু টরু নাই, শুধু ছাগল, আর তাই ঘোড়া যখন দেখলো তখনই এদের অবাক। আর এসেই বলতেছে আমাকে সালাম দেওয়ার কথা, দেখুন কিভাবে দেয়। দুই গোসল টোসল করে।
সালাম কর, তাল দেবে তোর বেশি হবে কাকি।
আবার কাল তো সালাম করতে।
এখন কয় ফিট দেবি?
আর একটু ফিরে সালাম।
আহো মামা,
ও তুমি ডরায় না।
আমার
যাও, খেলো খেলো।
সেলুট দিও দেয়।
মামা বসো, সুন্দর করে বসো।
লাভ দে, একটা লাভ দে হইবেন।
দেখছাও,
এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা ছবি তুলে রাখি। সুন্দর শোনায় না।
ওই তোমার আম্মু দেখছে না।
মাম্মা
ওই যে মাম্মার দিকে তাকাও।
এই যে আমের দিকে তাকাও।
এই যে মা, এই যে, এই যে, এই যে।
হাই, তুমি টাটা দাও, টাটা দাও। এর মধ্যে আবার সুকন্যাকে ঘোড়ার পিঠিয়ে উঠানো হলো এবং তাকে বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু ওর ভিতরে একটা দ্বন্দ্ব কাজ করছে, যেহেতু আগে পরে কখনোই ও ঘোড়া দেখেনি, তা শুধুমাত্র হর্স দেখেছে, ইউনিকর্ন দেখেছে বইয়ে মোবাইলে, কিন্তু ওইভাবে তো দেখা হয়নি বাস্তবে। তাও কেমন যেন একটু ইতস্ত বোধ করছিল। এদিকে আমি সুকন্যার বাবাকে ডাকছিলাম, যেহেতু আমাদের ফার্স্ট টাইম ঘোড়ার সাথে এত কাছাকাছি দেখা, চিড়িয়াখানায় গেলে দেখা হয় কিন্তু ওইভাবে তো আর ছোঁয়া হয় না, আর বড় বড় কোথাও ঘুরতে গেলে কোথাও হয়তো বা দেখা যেতে পারে। তারপরে এই ঘোড়াগুলো বাড়িতে এসেছে, যে ঘোড়া আরোহীরা তাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, এই মুহূর্তে বন্ধ থাকার কারণে তারা ঘোড়া দেখিয়ে চাল টাকা এগুলো সংগ্রহ করছে। আসলে নিম্ন আয়ের মানুষদের কতটা কষ্ট এসব দেখেই বোঝা যায়। এদিকে ডাকতে ডাকতে সুকন্যার বাবা কিছুক্ষণের ভিতর চলে আসবে। অনেক ডাকাডাকির পরে দেখলাম সে বাড়ির পিছনে একটা জাম্বুরা গাছ থেকে জাম্বুরা নিয়ে আসতেছে। এই যে দেখেন আপনারা, সে পিছন থেকে আসতেছে। আমি দেখাতে সে খুব অবাক, তার মেয়ে এইভাবে যে ঘোড়ার পিঠে উঠতে পারে। তারপরে সে খুব খুশি হলো। এদিক থেকে আমরা আবার টেনশন করতেছিলাম যে সুকন্যা ভয় পেয়ে কিনা, কিন্তু দেখেন ওর পা দোলানো দেখে মনে হচ্ছে খুব প্রফেশনাল একজন ঘোড়া আরোহী। যাক, সবাই সুকন্যার জন্য দোয়া করবেন, যেহেতু ফার্স্ট টাইম ঘোড়ার ভিতর, আর ওর ভিতরে যে একটা আনন্দ প্রকাশ করতে পারছে না, ভয়ও কাজ করছে। ওই ঘোড়া আরোহী আঙ্কেলকে ধরেছিল, অনেকবার কথা বলানোর চেষ্টা করেছি ওকে, কিন্তু বলিনি।
এদিকে আমাদের ছাগলটা এতটাই পাগল হয়ে গেছিলো, ছাগল তো পাগল হবে এটাই স্বাভাবিক। দুইটা ঘোড়া, ওই ঘোড়াটা কিন্তু প্রথম দিকে ওইখানে স্থির ছিল, আর এটা কাছে এসে সালাম দিল, খুব ভালোই লাগলো। আসলে সময়টা ভালোই কাটলো। বাড়ি যেহেতু বড়রা ছিল না, আমরা কয়েকজন ছিলাম, দাদিও ছিল না। পরে দাদিকে ভিডিওটা দেখলাম, সেও খুব খুশি হলো। দোয়া করবেন আমাদের।